wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বিনোদন, ক্রিকেট, ফুটবলে তারকারা একের পর এক নামছে রাজনীতিতে। দলের থেকে নির্বাচনের লড়াই করার জন্য টিকিটও পেয়েছেন। এবার কি তাহলে সেই পথেই গা ভাসালেন বিখ্যাত বাংলার ইউটিউবার বংগাই ওরফে কিরণ দত্ত? বছরখানেক আগেই একটি নতুন ফ্ল্যাট কিনেছেন বংগাই। সেই ফ্ল্যাটে ট্যুরও করিয়েছিলেন। এবার ভোটের আগে অভিযোগ উঠল কিরণের সেই ফ্ল্যাটটি নাকি BJP-র টাকায় কেনা। তবে এহেন অভিযোগ ওঠায় একেবারে চুপ থাকেননি, জবাবও দিয়েছেন তিনি। ইঞ্জিনিয়ারিং পড়েছেন, তবে তারপর চাকরির দিকে না ঝুঁকে শুরু করেন ইউটিউবে পথ চলা। বাংলায় তখন কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেকই কম। এখন অবশ্য নিজের একাধিক চ্যানেল থেকে লক্ষাধিক টাকা আয় করেন। নিজের মুখেই জানিয়েছিলেন দাদাগিরিতে। সৌরভের প্রশ্নের উত্তরে ঠিক কত আয় তা সঠিক জানাতে না চাইলেও লক্ষাধিক হয়ে যায় কিনা প্রশ্নের ঘাড় নেড়েছিলেন, যাতে চমকে উঠেছিলেন সৌরভ নিজেও। ইউটিউবের পাশাপাশি বর্তমানে কিরণকে সিনেমাতে দেখা গিয়েছে। কলকাতা চলন্তিকা সিনেমাতে তিনি কাজ করেছেন, যদিও বক্স অফিসে একেবারেই চলেনি সিনেমাটি। এসবই শুরু হয়েছিল কিরণের একটি সোশ্যাল মিডিয়া পোস্টকে ঘিরে। সেখানে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা তৃণমূলের সদ্য যোগ দেওয়া নেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিছু কথা বলেছিলেন তিনি। লিখেছিলেন, এই গরমে পর্যাপ্ত পরিমাণে জল না খেলে একটা মানুষের মাথা কতটা খারাপ হতে পারে তার উদাহরণ হলো রচনা বন্দ্যোপাধ্যায়। তারপরে তাকে নিয়ে শুরু হয়ে যায় কটাক্ষ। একজন লেখে, ফ্ল্যাট কি BJP-র টাকায় কেনা? জবাব দিয়ে কিরণ লেখে, সততা, পরিশ্রম আর না ঘুমানো রাত ও লোকের ভালোবাসায় কেনা। এখানে শেষ নয়, আরেকজন কিরণের পোস্টে লেখেন, কত টাকা দিল bjp? এবার ইউটিউবারের জবাব, এখন তো দেখছি কোনো টাকা না নিয়ে সত্যিই ভুল করেছি।